বাড়ির সামনে সরকারি লাইট। এই যে দেখছেন রাস্তা ভেঙে গেছে, পাথরগুলো ছিটকে এসে এই টিনে এসে বাড়ি খেয়ে এই নিচে পড়ে থাকে। শ্বশুরমশাই আসছে ছাগলের ঘাস কেটে।
নমস্কার সবাইকে, আমি বিপাশা। আমার চ্যানেলে নতুন দিনের নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি সকাল 10টা থেকে। আজ খুব ভোরে ঘুম থেকে উঠেছি, সেই জন্য সকালের কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া খুব সকালে হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো সকালে কেচে রোদে মেলে দিয়ে গেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলোই নামিয়ে নিয়ে যাচ্ছি। যা রোদ উঠেছে বাবা, জামা কাপড়গুলো পুরো শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। বরমশাই বাড়ির সামনে একটু কাজ করছে। এই প্রচণ্ড রোদের মধ্যে কাজ করতে দেখে আমি আবার বাড়ির সামনে এগিয়ে এলাম বলতে, এই রোদের মধ্যে আর কাজ করতে হবে না, বাড়ি চলো। বরকে ডাকতে এসে দেখছি পাশের বাড়িতে রসুন এসছে, আর আমার শাশুড়ি মাও সেখানে রসুন কাটতে বসে পড়েছে। আমি দেখতে চলে এলাম কে কে রসুন কাটছে। এসে দেখছি পাড়ার কয়েকজন বয়স্ক মহিলারা সকালের খাওয়া দাওয়া সেরে রসুন কাটতে বসে পড়েছে। 1 কুইন্টাল রসুন কাটলে যদি 100 টাকা পাওয়া যায়, এই সুযোগ কে ছাড়ে বলুন তো? এই হচ্ছে রসুনের মালিক। উনি রসুনগুলো সবাইকে এগিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি কাটা হয়ে যায় আর সেই রসুনগুলো রোদে মেলে দিতে পারে। ওনারা কাজ করুক।
বাড়ির সামনে সরকারি লাইট, আর সেই ঘেরার সামনে বরমশাই কাজ করছে। দেখুন জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করছে। এই যে ওই যে দূরে দেখছেন ওই পর্যন্ত হচ্ছে রাস্তাটা ঠিক করেছে ভোটের সময়। আর বাকি এই যে দেখছেন রাস্তা ভেঙে গেছে। এই যে পাথরগুলো দেখছেন না, যেই এই রাস্তা দিয়ে গাড়ি যায়,
এই টোটোর মতো যদি কোনো বড় গাড়ি আসে তার চাকার নিচে পাথরগুলো পড়লে
পাথরগুলো ছিটকে এসে এই টিনে এসে বাড়ি খেয়ে এই নিচে পড়ে থাকে। এই সেইগুলোই বরমশাই কুড়িয়ে একটা সাইড করে রেখে দেবে। পাথরগুলো একটা সাইড করে রেখে দিল। আর এই জায়গাটা পরিষ্কার করছে। আসলে এখানে না এই যে ড্রাগন গাছ লাগিয়েছিল, ভালোই হয়েছিল, কিন্তু কিছুদিন পর ছাগলে খেয়ে সব শেষ করে দিয়েছে। ওই দেখুন গাছটার মাথা নেই। শ্বশুরমশাই আসছে ছাগলের ঘাস কেটে।
কত ঘাস, কার জন্য? ছাগল?
দুপুরে আর সেইভাবে ভিডিও করা হয়নি। বরমশাই আমাকে সাইকেলে করে রাখতে যাচ্ছে আমাদেরই পাশের পাড়ায়। মা ফোন করে বলল যে একটা কাকিমা আসবে কাজ শেখাতে, তুই যদি শিখতে ইচ্ছুক হোস তাহলে যেতে পারিস। বরমশাই তো কাজটা শিখতে আসতেই দিতে চাইছিল না। অনেক কাঠখড় পুড়িয়ে রাজি করিয়ে বরকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলাম ওই বাড়িতে। সে সমস্ত কিছু দেখে গেল আর আমায় রেখে গেল। যাক গিয়ে এই যে কাকিমা, উনি শেখাচ্ছে পুঁতির ব্যাগ তৈরি। আমার মতোই একটা বোনও এসছে কাজটা শিখতে। হাতের কাজটা শিখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, সেইভাবে আর ভিডিও করতে পারিনি। হাতের কাজ গুটিয়ে আর সঙ্গে কিছুটা কাজ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে কাজের ব্যস্ততার জন্য আর ভিডিওটা সেইভাবে করতে পারিনি। পরের দিন সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু সেরে যে কাজটা এনেছিলাম সেই কাজ নিয়ে পড়লাম আবারও বসে। কাজটা আমায় কমপ্লিট করতে হবে, আবারও আজ যেতে হবে। মেয়েদের লেডিস পুঁতির ব্যাগ, হয়তো প্রত্যেকের ব্যাগের কালেকশানে একটা করে পুঁতির ব্যাগ অবশ্যই আছে। আমার তো বেশ ভালো লাগে। এই পুঁতির ব্যাগের মোট 5টা পার্ট করতে হবে। একটা পার্টের ডিজাইনটা তো আমায় শিখিয়ে দিয়েছে, বুঝিয়েও দিয়েছে। 6টা করে চেরি কালারের পুঁতি নিয়ে একটা রাউন্ড করে এক এক করে 17টা রাউন্ডের চেন তৈরি করে এখানে ত্রিভুজ আকৃতির একটা পার্ট তৈরি করে নিয়েছি। এইরকম আরও একটা পার্ট আমায় তৈরি করতে হবে। বিকালে গিয়ে ওই কাকিমার থেকে বাকি পার্টের ডিজাইনগুলোও শিখে নিতে হবে। আমাদের পাড়ায় নববর্ষের প্রথম মাস হওয়ায় নাম সংকীর্তন হচ্ছে, সেটাই কিন্তু একটু শোনা যাচ্ছে। হাতের বাকি কাজটা সেরে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।